তো এর চেয়ে ভালো আর তো কিছু হতে পারে না। এটা আহ, এটা হলে, এটা অলরেডি কাজ শুরু হয়ে গেছে, প্রচুর এলাকার প্রচুর মানুষ আহ, উম, কর্মসংস্থান সংস্থান পাবেন। আর ফসিল ফুয়েল এমন একটা ব্যাপার যে আমরা গ্রিন এনার্জির দিকে ডেফিনেটলি হাঁটছি। আমি নিজে ক্লাইমেট এনভায়রনমেন্ট মিনিস্টার ছিলাম, ক্লাইমেট চেঞ্জ এনভায়রনমেন্ট মিনিস্টার ছিলাম কেন্দ্রে। কাজেই ডেফিনেটলি আমরা গ্রিন এনার্জির দিকে হাঁটবো, ইলেকট্রিক ভেহিকেলের দিকে হাঁটবো, অলরেডি হাঁটছিও। কিন্তু তার সাথে সাথে ফসিল ফুয়েলের গুরুত্ব যেটা, সেটা আহ, সেটা একদম কমে তলানিতে গিয়ে জিরো হয়ে যাবে, আহ, সেটা সেটা তো হওয়ার খুব একটা চান্স নেই। চান্স নেই ইন the sense যে ইলেকট্রিসিটি জেনারেট করতে গেলেও কয়লা লাগে। তো it's a it's a cycle that only মানে আগামী দিনে ডিফাইন হবে সেটা আমরা কোন দিকে যাচ্ছি। But Deucha Pachami in in totality is a great endeavour. আমাদের আহ, মাননীয় মুখ্যমন্ত্রী অনেক ধন্যবাদ জানাবো, অনেকদিন ধরে উনি এটার পেছনে খুব মন প্রাণ দিয়ে উনি মানে যাকে বলে আহ, উম, নিবেদিত প্রাণ ছিলেন। তো it is happening, it has happened. এবং প্রচুর মানুষ ওইটা নিয়ে, শুধুমাত্র কয়লা খনি তো আমি বলবো না, কয়লা খনিটা তো কয়লাটা তোলার একটা কাজ, তারপরে আপস্ট্রিম ডাউনস্ট্রিম কত রকমের অ্যান্সিলারি প্রোডাক্টস তৈরি হয়, অ্যান্সিলারি ইন্ডাস্ট্রিজ আসে। তো it's a great great thing for the region. আমি সবাইকে আগাম শুভেচ্ছা জানিয়ে রাখছি। I am very sure that is going to be one of the one of the hottest spots of of West Bengal in terms of providing I T. অন্যান্য ক্ষেত্রে যেরকম এবারে আপনারা বিজিবিএসে দেখেছেন, অনেক কোম্পানি, প্রচুর কোম্পানি এসছে, ইনভেস্টমেন্টও আসবে। বেঙ্গল সিলিকন ভ্যালিতে একবার গিয়ে দেখুন, একবার নিজেরা গিয়ে দেখুন যে কত বিদেশি কোম্পানি এসছে। ইনফোসিসের কীরম বিল্ডিং হয়েছে, উইপ্রোর কীরম বিল্ডিং হয়েছে, টিসিএসে পঞ্চাশ হাজারের ওপর লোক কাজ করছে, গ্লোবাল ফাউন্ড্রি কীভাবে আমরা কাজ করছি এসে দেখুন। তাহলে আমার মনে হয় আগামী দিনে যে আহ, ছাত্রছাত্রীরা তারাও ডেফিনেটলি অনেক বেশি ইন্সপায়ার্ড হবেন। আর পশ্চিমবঙ্গ নিয়ে যেটা ব্রেন ড্রেন ব্রেন ড্রেন কথা বলা হয়, আমি মজা করেই বলবো, আমাদের ব্রেন আছে তাই ব্রেন ড্রেনের কথা বলা হয়, ব্রেন আছে বাঙালিদের তাই ব্রেন ড্রেনের কথা বলা হয়। প্রচুর সম্ভাবনা তৈরি হচ্ছে, প্রচুর চারদিকে আহ, আগামী দিনে কর্মসংস্থান তৈরি হবে। ছেলেপিলেরা খুব মন দিয়ে পড়াশোনা যারা করার তারা করছে এবং তারা অনেক চাকরির সংস্থানই বাংলার মধ্যে খুঁজে পাবে।